সবাইকে নমস্কার, হরি বল, জয় রাধে। আজকে আমরা বেরিয়ে এসেছি ঠিক আমাদের এখানে গঙ্গার ধারে। আহ আজকে কি বলবো, আজকে বাইরে বেরোনোর পর শুধু মনে হচ্ছে এত আনন্দের দিন আর কোনো দিনও হতে পারে না। এই বছরের মধ্যে এই একটা দিন, মানে আমরা সবকিছু নিজের দুঃখ কষ্ট সবকিছু ভুলে আমরা চলে আসি আমাদের মহাপ্রভু শ্রী জগন্নাথের দর্শন করতে। আর কথায় আছে যে আজকের দিনে জগন্নাথ প্রভু আমাদের জগতের নাথ, সেই মহাপ্রভু মানে এই যে আমাদের মধ্যে নিজের গর্ভগৃহ থেকে বেরিয়ে আমাদের সাথে দেখা করার জন্য বাইরে আসেন, আর সেই দর্শনের মাধ্যমেই উনি আমাদের কষ্ট দুঃখ সব নেয় আর আমাদেরকে দেয় আশীর্বাদ। সে বলে শেষ করা যাবে না, কারণ যারা জগন্নাথ প্রভুর দর্শন করেন তারা নিজেরাই বলবেন যে এই দর্শন কতটা অমূল্য, কতটা সুন্দর। তো আমরা যে চলে এসেছি এখানে গঙ্গার ধারে, আহ পরপর তিনটে জগন্নাথ মন্দির আমাদের এই বহরমপুরে। এটা আমাদের ভাগ্য যে গঙ্গার ধারে এইরকম দর্শনার্থীরা অনেক দূর দূর থেকে আসেন। আর তারা দেখতেই পাচ্ছেন ভিড়ের আহ এখন মানে কি বলবো, এখন সাড়ে নটা বাজে রাত্রে, কিন্তু ভিড়ের কিন্তু অন্ত নেই। জগন্নাথ প্রভু আজকের দিনে এই যে রাস্তায় বেরিয়ে নিজের গর্ভগৃহ থেকে বেরিয়ে রথে করে নিজের মাসির বাড়ি যান। এই মাসির বাড়িতে তিনি থাকেন এক সপ্তাহ, আর তারপরেই হয় উল্টো রথ। তো এই যে দেখতে পাচ্ছেন জগন্নাথ প্রভুর দর্শন আপনাদেরকে কতটা করাতে পেরেছি, যত সাধ্য চেষ্টা করেছি। জগন্নাথ প্রভুর বড় বড় চোখ এটাই বলে যে জগন্নাথ প্রভু সবাইকে সব দেখতে পান, তার মধ্যে কোনো কে ছোট কে বড় কোনো বিচার নেই। এটা এরকম ধরনের ওনার কোনো চিন্তা ভাবনাই নেই, সবাইকে সমানভাবে দেখেন। আজকের দিনে পুরোহিত মশাই নিজে আহ ঠিক রথের সামনে ঝাড় দেন। তো এখান থেকে আমরা এটাই বুঝতে পারি যে আমাদের সমাজে জগন্নাথ প্রভুর জন্য কেউ ছোট নয়, কেউ বড় নয়। আর সেই আনন্দে আমরাও ভেসে চলছি। হরি বল। এই হচ্ছে আমাদের মহাপ্রভু জগন্নাথ, এই জগতের নাথ, যিনি জগতের রাজা, তার দর্শন, মহাদর্শন আপনাদের সবাইকে করিয়ে দিচ্ছি। বহরমপুরের আমাদের মনের মন্দির জগন্নাথ মন্দিরের দর্শন, জগন্নাথ মন্দিরের মহাপ্রভুর দর্শন। জয় জগন্নাথ।